হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। শুরুতে বলে রাখি, এই ভিডিওটি দেখার আগে আমার অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তাই কথা না বাড়িয়ে এখন শুরু করছি। আজকে আমি আলোচনা করব paintbrush tool এবং blob brush tool নিয়ে। তা আমি প্রথমে পেইন্ট ব্রাশ টুলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে কিন্তু ইচ্ছা মতো এভাবে ড্রয়িং করতে পারি। আবার আমি যদি বব ব্রাশ টুলে ক্লিক করি তাও এভাবে ড্রয়িং করতে পারি। তবে দুটার মধ্যে একটা পার্থক্য কি, তাহলে চলুন আমরা পার্থক্যটা দেখি। এখানে পেইন্ট ব্রাশ টুলে এভাবে ক্লিক করলাম, ক্লিক করলে আমার এখানে স্ট্রোকটা কিন্তু সিলেক্ট হয়েছে। আবার আমি যখন বব ব্রাশ টুলে ক্লিক করব তখন আমার কিন্তু ফিলটা সিলেক্ট হয়ে গেছে। তাহলে ফিল্ড কি এবং স্ট্রোক কি আমরা আগে দেখেছি। এখানে যখন আমরা আগে যেমন রেক্টেঙ্গেল নিয়েছিলাম, রেক্টেঙ্গেল আমি যখন ক্লিক করব তাহলে এই কালো এই অংশটা হচ্ছে ফিল। তা আমি যদি ফিল অফ করে দিই, ভিতরে সাদা হয়ে গেছে। আমি যদি এখানে স্ট্রোকে ক্লিক করি, এখানে স্ট্রোকে ক্লিক করলে চারিদিকের লাইনটা কিন্তু কালার হয়ে গেছে। তাহলে চারিদিকের এই লাইনটা এটা হচ্ছে স্ট্রোক, আর মাঝখানে এখানে যদি ক্লিক করি যে কালার পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে ফিল। নিশ্চয় ফিল আর স্ট্রোকটা বুঝতে পারছেন। আমি যখন পেইন্টে ক্লিক করব অর্থাৎ তখন আমাদের স্ট্রোকটা সিলেক্ট হবে। আবার আমি যখন বব ব্রাশ টুলে ক্লিক করব তখন কিন্তু আমাদের ফিলটা সিলেক্ট হবে। তো এই টুলটা বিশেষ করে যারা ড্রয়িং করে তাদের জন্য এই দুটো টুল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমরা চাইলে এটা দিয়ে অনেক কিছু ড্রয়িং করতে পারি। যেমন আমি যদি একটা সিগনেচার দিতে চাই, ঠিক এভাবে কিন্তু আমি একটা সিগনেচার দিতে পারবো। দেখেন আমি এভাবে একটা সিগনেচার দিতে পারতেছি। ঠিক আমি যদি চাই এই এটা দিয়ে এভাবে কিন্তু আমি ড্রয়িং করতে পারতেছি। ঠিক এখানে বব ব্রাশ টুল দিয়ে আমি এখানে এখানে কিন্তু ফিল্ডটা ভরাট করতে পারতেছি। তো এটা মোটা করার জন্য এখানে কিবোর্ড থেকে সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট যেটা আছে, এটা দ্বিতীয় অংশটা, দ্বিতীয় অংশের ওই কিতে আমি কি প্রেস করব, ওই কিটা দিলে এটা আস্তে আস্তে বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অর্থাৎ এভাবে মোটা হয়ে যাবে। আবার থার্ড ব্র্যাকেটের প্রথম অংশ যেটা আছে ওটা কিবোর্ডে যদি কিটা প্রেস করি তাহলে এটা ছোট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা ওই পেনটা কিন্তু অর্থাৎ পেন্ট ব্রাশ টুলটা আমি বড় ছোট করতে পারি, ঠিক আছে। আমি যে বাইরে ক্লিক করি, এখানে দেখেন এই জিনিসটা ব্যবহার হচ্ছে। আমি মোটা করার জন্য এখানে এই চিহ্নটা মোটা করার জন্য আমি কিন্তু এখানে সেকেন্ড থার্ড ব্র্যাকেট যেটা আছে বা সেকেন্ড ব্র্যাকেট, এটা শেষের অংশটি দিব। শেষ অংশটি দিলে আমার এই বব ব্রাশ টুলের এই অংশটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে। আমি চাইলে এভাবে ফিলটা পূরণ করে দিতে পারতেছি। এখন এটা যদি আমি চিকন করতে চাই তাহলে থার্ড ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেটের প্রথম অংশ যেটা আছে প্রথম অংশতে ক্লিক করব, অর্থাৎ প্রেস কিবোর্ড থেকে কিটা প্রেস করব। কি প্রেস করলে আস্তে আস্তে অংশটা ছোট হয়ে যাবে। তা এখন আমি চাইলে এভাবে কিন্তু কি করতে পারি, ফিলটা এভাবে ফিল আপ করতে পারি, এভাবে কিন্তু ফিলটা দিতে পারি। এখন আমি যদি চাই এখানে পেইন্ট ব্রাশ টুল এভাবে এটা অফ করে দিচ্ছি আমি। এখন আমি যদি সিলেক্ট টুল নিয়ে আমি যদি এখানে কি করি, এখান থেকে বিভিন্ন অপশন আছে, যেমন ব্রাশ শেষ, এখানে বা এফ ফাইভ দিলে হবে, এখানে শর্টকাট কি কিবোর্ড থেকে অর্থাৎ ফাংশন কি এফ ফাইভ দিলে হবে, অথবা ব্রাশে ক্লিক করব। আমি চাইলে এখান থেকে বিভিন্ন ব্রাশগুলো নিতে পারতেছি। এখানে বিভিন্ন অপশন আছে, আমি যেটা নিতে চাই। এখানেও অনেকগুলো অপশন আছে। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি এখানে ওপেন ব্রাশ লাইব্রেরিতে ক্লিক করি, এখানে কিন্তু অনেক ধরনের লাইব্রেরি আমি দেখতে পাবো। আমি যদি এখানে ক্লিক করি স্টাইল হয়ে যাবে, এখানে ক্লিক করলে স্টাইল হয়ে যাবে, এখানে ক্লিক করলে এই স্টাইল হয়ে যাবে। এখানে আরো অনেকগুলো অপশন আছে। এখানে আমি ক্লিক করার পরে ওপেন ওপেন ব্রাশ লাইব্রেরি এখানে ক্লিক করব বা বর্ডারে ক্লিক করলাম, এখানে ড্যাশ বর্ডার, এখানে অনেকগুলো কিন্তু অপশন আছে।
এখানে জাস্ট আমি ক্লিক করে করে দেখব কোনটা কীরকম। এখানে ওপেন, এখানে ওপেন ব্রাশ লাইব্রেরি, এখানে বিভিন্ন স্টাইলগুলো আছে, আপনি জাস্ট ক্লিক করে করে দেখবেন কোথায় কি আছে। আগের ভিডিওতে আমি এখানে রেক্টেঙ্গেলে ক্লিক করে এখানে ডাবল ক্লিক করছিলাম, তাহলে এই ডায়লগ বক্সটা আসবে। এখানে কিন্তু ক্লিক করি না কখনো, আমরা এখানে ক্লিক করি নাই, জাস্ট এখানে ক্লিক করে ডাবল ক্লিক, তখন এই ডায়লগ বক্সটা আসতো। এখানে একটু ভিন্ন, এখানে যদি আমি পেইন্ট ব্রাশে ক্লিক করে এখানে ডাবল ক্লিক করলে এটা আসবে না। এখানে এই পেইন্ট ব্রাশ টুলের উপর ক্লিক করে এই জায়গায় ডাবল ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এই পেইন্ট ব্রাশ টুল এই অপশনে টি আসবে, অর্থাৎ এই ডায়লগ বক্সটি আসবে। এখান থেকে যদি আমি কিপ সিলেক্টেড এটা তুলে দিই, এখানে যে আমি এভাবে পেইন্ট ব্রাশ টুল দিয়ে এভাবে ড্রয়িং করলাম, করার পরে কিন্তু এটা সিলেক্টেড নেই। তো আমি এখানে ক্লিক করে যদি আমি কিপ সিলেক্টেড এভাবে লিখে দিই, অর্থাৎ কিপ সিলেক্টেড এটা বক্সের মধ্যে রাইট সাইন দিয়ে দিই, ওকে করলে তাহলে আমি এভাবে ড্রয়িং করার পরে এটা কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। এখানে যে আমি ডাবল ক্লিক করে অর্থাৎ স্মুথটা যদি অফ করে দিই তাহলে ওকে, তাহলে দেখেন আমি যেভাবে ড্রয়িং করতেছি আমার ড্রয়িংটা ঠিক অ্যাকুরেট হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করে যদি স্মুথ করে দিই, তাহলে আমি যদি এভাবে আঁকা বাঁকা দিও এটা কিন্তু অনেকটা সোজা হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। এভাবে কিন্তু কোনাগুলো নাই, অনেকটা কি হয়ে গেছে, যতদূর দরকার মোটামুটি কি হয়ে গেছে, সোজা হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। ঠিক আমি এখানে এটা সিলেক্টেড অবস্থায়, অর্থাৎ ব্লব ব্রাশ টুল সিলেক্টেড অবস্থায় এখানে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করে আমি যদি ওকে করি, এখানে কিপ সিলেক্টেড, তাহলে আমার এটা কিন্তু কি এভাবে সিলেক্টেড থাকতেছে। ঠিক আমি এখানে যদি সিলেক্টেডটা অফ করে দিই তাহলে কিন্তু আমি সিলেক্টেড করার পরে আর কোনো সিলেক্টেড থাকতেছে না। এখানে ডাবল ক্লিক করলাম, এখান থেকে সাইজে সাইজ আমি বড় করতে পারতেছি, সাইজটা এবার বড় করা যাচ্ছে, এটা কিন্তু বাঁকা দেখাচ্ছে। তাহলে আমি ডাবল ক্লিক করে এখানে এটা জিরো ডিগ্রি করে দিলাম, জিরো ডিগ্রি করে দিলে এটা কিন্তু এখানে প্রিভিউর মধ্যে দেখতে পাচ্ছি সোজা হয়ে গেছে। এখানে আমি রাউন্ডনেস এটা এভাবে করতে পারি, এখানে বিভিন্নভাবে এই হান্ড্রেড পার্সেন্ট দিলে হান্ড্রেড পার্সেন্ট এভাবে গোল দেখাবে। আর আমি যদি এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে এটা যদি এখানে কিন্তু প্রিভিউর মধ্যে দেখা যাচ্ছে আমার অর্থাৎ কার্সরটা কিভাবে এখানে দেখাবে, ঠিক আমি এখান থেকে যেভাবে করব সেভাবে কিন্তু দেখাবে। ঠিক আছে, এগুলো আপনারা বড় ছোট করে দেখবেন, এরপরে ওকে করবেন।
তো এখানে আপনারা চেষ্টা করবেন, আশা করি শিখতে পারবেন, ঠিক আছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।